তো আমি সেই সাথে এই জিনিসটাকে একটু রিলেট করতে চাই বর্তমান কনটেক্সটের সাথে, কারণ এই তার যে এই চেঞ্জটা সেটা ঘটলো দুই উনিশশো মানে প্রায় একশো বছর আগে, উনিশশো ছাব্বিশ আর দুই হাজার চব্বিশ।
হুম হুম হুম
সো ওই সময়ের যে সংঘাত ইউরোপের সাথে ইসলামের অথবা মিডল ইস্ট বা সোজা কথা আমাদের ইস্টার্ন ভ্যালুজের সাথে ওয়েস্টার্ন যে ভ্যালুজ অ্যান্ড কালচার, আর এই প্রায় একশো বছর পরে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেই বাস্তবতাটার সাথে আপনি ওই বাস্তবতাটার কম্পেয়ার করলে কোথায় কোথায় দেখতে পাচ্ছেন যে একই রকম আর কোথায় কোথায় আমাদের চেঞ্জ আসছে?
হুম একটা বিষয় হলো যে
বা সেটা যদি এইভাবে আমরা বলি যে সেই একশো বছর আগে যদি লিওপোল্ড বা মোহাম্মদ আসাদ ওখানে না যে আজকের একশো বছর পরে ওই একইভাবে তার জেরুজালেমে একটা পোস্টিং হতো, তাহলেও কি সে মুসলমান হতো কিনা?
হুম দুর্দান্ত প্রশ্ন। এখন ব্যাপার হলো ওই সময়ে যে আসাদ যে সমাজটা দেখেছেন, তিনি এখানে তার যে সফরসঙ্গী জায়েদ, জায়েদের সাথে যখন তার কথা হচ্ছে তখন তিনি মানে বারবার বলছেন যে এই যে আমি আদি এবং অকৃত্রিম মানুষটাকে দেখছি এবং তার যে সমাজকে দেখছি, আমি লক্ষ্য করছি যে অচিরে এমন একটা বন্যা আসছে, ওই বন্যার মধ্যে এই আদি এবং অকৃত্রিম সমাজটা টিকছে না, ওই সংস্কৃতিটা পালিয়ে মানে জায়গা ছেড়ে দিচ্ছে। কারণ রাষ্ট্র নিজেকে প্রাসঙ্গিক রাখার জন্য, বিশ্বের সাথে প্রাসঙ্গিক রাখার জন্য, বিশ্বের চলমানতার সাথে যুক্ত রাখার জন্য ইউরোপের যে প্রবণতাগুলো, এই প্রবণতাগুলো মানে ধারণ করার প্রতিযোগিতার মধ্যে লিপ্ত। এবং আধুনিক হওয়ার মানদণ্ড হলো ইউরোপীয় প্রবণতাকে আমি কতটুকু গ্রহণ করছি।
গ্রহণ করলাম। হুম,
এখন রাষ্ট্র যখন এটা করে এবং সোশ্যাল প্রতিষ্ঠানগুলো যখন এটা করে, তখন এখানে যে চলমান যে সংস্কৃতিটা, সংস্কৃতির যে মানে যাকে বলে আমরা ইস বলি আর কি, ইস মানে হচ্ছে উত্তরাধিকার। এই উত্তরাধিকারটা একটা চাপা পড়া অবস্থার মধ্যে পড়ে যায় এবং সে পৃষ্ঠপোষকতা হারায় এবং প্রতিনিয়ত সমাজকে সে ডাকতে থাকে, এসো উন্নত হও এবং ওইটাকে ত্যাগ করো, এসো উন্নত হও এবং ওইটাকে উপেক্ষা করো। উন্নত হওয়ার মানে হচ্ছে তুমি যার মধ্যে ছিলা তা থেকে সরে এসো।
সরে আসুন। হুম
এবং এই যে প্রগতি একটা কথা বলা হয়, প্রগতি আমাদের বাংলাদেশে প্রগতিশীল, প্রগতিশীলটাকে প্রতিনিয়ত আপনাকে আধুনিক হতে হবে।
হুম হুম
প্রতিদিন আমি আধুনিক হচ্ছি, তাহলে প্রতিদিন আমার পুরনোকে ত্যাগ করছি, তাহলে আধুনিক হতে হতে আমি শেষ পর্যন্ত কোথায় যাব, কোন জায়গাটায় যাব?
হুম হুম
মানে তাদের কাছে তো এর কোনো মানদণ্ড নাই যে আধুনিক হতে হতে শেষ পর্যন্ত। এখন একদল আধুনিক হতে হতে বলছি যে না আমি নির্দিষ্ট হয়ে গেলাম, নুডিস্ট হয়ে গেলাম মানে যে পোশাক নিয়ে জন্মগ্রহণ করেছি ওই পোশাকটাই হলো আমি আমার আদি ও কৃত্রিম পোশাক, ওই পোশাক নিয়ে। নুডিস্টদের আলাদা হসপিটাল আছে, নুডিস্টদের আলাদা লাইব্রেরি আছে, নুডিস্টদের আলাদা সিটি আছে, তাদের আলাদা পর্যটন স্পট আছে। তো সে সে ওরা কিন্তু এজন্য নুডিস্ট নয় যে তারা সভ্যতার উপাদানগুলো থেকে বঞ্চিত, বরং এদের এক একজনের পাঁচ দশ বারোটা পর্যন্ত ডক্টরেট আছে এবং সে নুডিস্ট, সে এই জীবনটা যাপন করছে। আমরা আদিম মানুষকে বলছি যে ওদের কাপড় এইরকম ছিল, আমরা শেষ প্রতিদিন আধুনিক হতে হতে শেষ পর্যন্ত নুড হয়ে গেলাম,
Back to the pavilion.
শেষ পর্যন্ত নুড।
Hmm.
তো এই যে ব্যাপারগুলো ঘটছে, মানে সে আমাকে বলছে তোমার যা ছিল তা থেকে তুমি পালাও, তা আমি কোথায় যাব?
Hmm, hmm.
সে জানে না, সে জানে না সে কোথায় আমাকে নিয়ে যেতে চায়।
Hmm, hmm.
সে বলছে যে তোমার স্বাধীনতা দরকার। এখন কি ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতাই তো এখন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। এখন ব্যক্তি স্বাধীনতার জন্য এখন যৌন বিকৃতি ও ব্যক্তি স্বাধীনতা, ফলে এটাকে এই যে এলজিবিটি ইস্যুসগুলো আসছে, এগুলো হচ্ছে কোত্থেকে পালানোর কথা বলছে, ফিতরাত থেকে, স্বভাব থেকে, নেচার থেকে পালানোর কথা বলছে।
Hmm, hmm, hmm. Hmm, hmm.
আপনি যখন আপনি যখন প্রকৃতি থেকে পালাবেন তখন আপনি কার দিকে যাবেন? অবধারিতভাবে আপনি প্রবৃত্তির দিকে যাবেন।
হুম।
ফলে প্রকৃতিকে, মানুষের সহজাত প্রকৃতিকে উপেক্ষা করা, অস্বীকার করা, প্রত্যাখ্যান করা এবং তাকে দোষারোপ করা, তাকে আমার অনুন্নয়নের জন্য দোষী বানানো, আর আমার উন্নতি হিসেবে আমার প্রকৃতির মুক্তি, প্রবৃত্তির মুক্তি, আমার প্রবৃত্তি। এখন প্রবৃত্তিটাকে যাতে নিন্দা না করা যায় এ কারণে তারা একটা কাণ্ড করছে। কি করেছে? এটা লিগ্যাল এবং ফিলোসফিক্যাল জায়গা থেকে করেছে। সেটা হলো মানে দুই ভাগে ভাগ করা হয়েছে অপরাধকে, একটা হলো সিন, আরেকটা হলো ক্রাইম। একটা হলো পাপ, এটা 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 ক্রাইম না, আরেকটা হলো ক্রাইম, এটা হলো ক্রাইম। তাহলে মানে একজন মানুষ জিনা করছে, আরে ভাই এটা তো ক্রাইম না, সম্মতি, সম্মতি আছে, এটা সিন হয়েছে, তো এটা সে সে যদি করে এটা এজন্য আমি শাস্তি দেবো, এটা ঈশ্বরের সাথে ব্যাপার।
সেম। হুম। হুম।
তাহলে কি করলো, প্রবৃত্তিটাকে মানে যে অপরাধী বানানোর, যে অপরাধী হিসেবে কাঠগড়ায় দাঁড়া দাঁড় করানোর যে যৌক্তিক জায়গা, এই যৌক্তিক জায়গাটাকে আলাদা করে ফেললো, ক্রাইম বাকি থাকলো।
জায়গাটাকে আলাদা করে ফেলুন।
ক্রাইমটা হচ্ছে কি, অসম্মতি সত্ত্বেও যদি কাজটা করে থাকে তাহলে জায়গাটা অনেক সংকুচিত হয়ে আসলো।
হুম, হুম।
শুধু সংকুচিত হয়ে আসছে না, তাকে প্রমাণ করতে হবে যে জবরদস্তিমূলকভাবে এটা করেছে।
হুম।
ফলে এই প্রমাণ তো সবার সামনে, এই এই কাণ্ডগুলো যখন করে প্রমাণ কার কার কাছে থাকে, মানে হচ্ছে অপরাধের জায়গাটাকে বড় করে দেওয়া হলো এবং অপরাধের বিরুদ্ধে বলার আইনি জায়গাটাকে সংকুচিত করে দেওয়া হলো। এটা হচ্ছে প্রবৃত্তিকে স্বাধীনতা দেওয়া।
হুম।
প্রকৃতিকে হত্যা করা। তো এখন যে ব্যাপারটা ঘটছে,
মানে আমি যে প্রশ্নটাতে ছিলাম যে ইউরোপের ওই যে প্রবণতা প্রকৃতি থেকে প্রবৃত্তি যেটা যেভাবে আপনি বললেন, তো সেটা একশো বছর আগে যেখানে ছিল সেটা এখন অনেক প্রকট জায়গায় চলে গেছে।
হ্যাঁ। হুম হুম অনেক প্রকট জায়গায়। এই মুহূর্তে এসে যদি আসাদ দেখতেন, আসাদ বলেছিলেন যে ওই জায়গার থেকে ওই ওই ঝড়টা আসছে, ওই ঝড়টা আসছে।
হ্যাঁ হ্যাঁ।
এবং
তাহলে তো তার উপলব্ধি আরো মানে আরো বেশি প্রচন্ড হতো এই বর্তমান সময়টা তো যদি তার জন্ম।
হ্যাঁ, আমার মনে হয় তিনি তার বইটা তখন এই যে নির্মোহতা দিয়ে লিখেছিলেন, সম্ভবত এই নির্মোহ থাকতে পারতেন না।
হুম
তো যেটা বলছিলাম যে ওই আশঙ্কার মধ্যে তিনি ছিলেন যে ওই ঝড়ের মধ্যে মুসলিমরা এই তাদের ইসলাম লব্ধ যে সাংস্কৃতিক উত্তরাধিকার এবং এখানের মধ্যে যে ফিতরাত তথা মানুষের যে নেচার, এই নেচারের উপর প্রতিষ্ঠিত যে সামাজিক কাঠামো এবং পারিবারিক খানদানি যে ঐতিহ্য, এবং যেটা তিনি আরবের মধ্যে দেখেছিলেন, তিনি যে না অচিরে আধুনিক হবার নামে মানুষ সমস্ত কিছু ত্যাগ করবে, এবং এই ঝড়টা যখন আসবে তখন তিনি বলছিলেন যে বন্যা তার যাবতীয় উপাদান নিয়ে যেভাবে হাজির হয়, পশ্চিমা সাংস্কৃতিক এই প্লাবন তার ওখানকার যাবতীয় উপাদান নিয়ে এখানে হাজির হবে।
হুম
এবং আমরা দেখলাম যে এই সময়ে এই সময়ে মোহাম্মদ বিন সালমানের সময়কালে যে পশ্চিমা সভ্যতা তার সমস্ত অসুস্থতা নিয়ে, দেখেন তারা যে সমস্ত উপাদান নিয়ে পরাশক্তি, এই উপাদানগুলো নয়, তাদের যে সমস্ত জ্ঞানগত অর্জন, প্রযুক্তিগত অর্জন, বিজ্ঞান চর্চার অর্জন, মানব সম্পদ উন্নয়নের যে অর্জন, এই জায়গায় নয়, বরং কালচারাল যে সমস্ত ডিজিজ আছে সেগুলো মানে এত তীব্রভাবে, বাধাহীনভাবে, দ্বিধাহীনভাবে, নির্লজ্জভাবে সেখানে প্রবেশ করেছে এবং ওই ওই ওগুলোর সাথে মিলিত হতে পারাটাকে তারা মনে করছেন যে আমরা মুক্ত হচ্ছি, স্বাধীন হচ্ছি এবং অগ্রসর হচ্ছি, এবং এটা নিয়ে তারা গর্ব করছেন।
হুম
আপনি বাহরাইনে গেলে, আপনি দুবাইয়ে গেলে মানে স্তব্ধ হয়ে যেত হয় যে এগুলো কি দেখছি, এগুলো কি।
হুম
আমি বলছি যে এই সময় যদি মোহাম্মদ আসাদ লিখতেন তাহলে ওই যে বাসার কথা বলেছিলাম যে নির্মোহতা যেটা আমাকে আকৃষ্ট করেছিল, অধিকার করেছিল, বোধহয় এই নির্মোহতা রাখতে পারতেন না।
হুম হুম। মানে একদিক থেকে হচ্ছে যে থিওরিটিক্যাল জায়গা থেকে যে ইসলামের যে বয়ান সে সাথে ইউরোপের যে সংঘাত, তার সংঘাতের জিনিসটা তার সামনে আরো বেশি প্রচন্ডভাবে উপস্থাপিত হতো, কারণ ইউরোপের ওই সময়ের যে যাত্রা, সেই যাত্রাটা এখন আরো প্রচন্ড এবং প্রকট আকার ধারণ করেছে।
হুম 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 হুম
তো সেদিক থেকে থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্কে ডিফারেন্সটা ওনার কাছে আরো বেশি প্রকট থাকতো, যে কারণে তার কাছে ইসলাম এবং ইউরোপের যে সংঘাত, যে কারণে তার ইসলামকে বেছে নেওয়া, সেটার কারণটা আরো জোরালো হতো।
হুম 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 হুম
আর অন্য দিক থেকে ইসলামের যাপন করা যে ব্যক্তি গোষ্ঠী যারা অলরেডি ইসলাম ছেড়ে দিয়েছে, সেই দিক থেকে আবার হচ্ছে তার ইসলামের প্রতি আকর্ষণ তৈরি হওয়ার কারণ নেই, because ইসলামকে সে উনি জীবনযাপনে দেখতে পাচ্ছেন না।
হুম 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 দেখতে পাচ্ছেন না। ওই যে যে দৃশ্যটা তিনি দেখেছিলেন আরবের গ্রামগুলোতে, ওই দৃশ্যটা তিনি কোথাও পেতেন না।
<chuckles> জি, হ্যাঁ, রাইট। তখন শুধুমাত্র থিওরিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং থেকে একটা জিনিসের প্রতি আমি আকর্ষণ বোধ করব, সেটা কিন্তু হওয়াটা মনে হয় কঠিন।
হুম, কঠিন, ডিফিকাল্ট।
তো সেখান থেকে আসলে আমাদের জন্য একটা মেসেজ যে আমি থিওরিটিক্যালি কি বিলিভ করি আর আমার জীবন আচরণে যদি সেটা না থাকে, তাহলে না আমি এটা না আমি ওইটা।
হুম, এইরকমই
আচ্ছা, ওকে, ঠিক আছে। আর <clears throat> আমি সেই সাথে একটু জানতে চাই যে বৈশ্বিক কনটেক্সট বাদ দিয়েও বাংলাদেশের বর্তমান বাস্তবতায় আমাদের সংস্কৃতি এবং যেটার মধ্যেও এখন সেই ছাপ যে আমরা ইউরোপিয়ান ওয়েস্টার্ন যে ফিলোসফি এবং জীবনযাপনের দিকে আমরা যাচ্ছি, সো এই মক্কার পথ বা the road to Mecca, এই বইটার ভিতরে যে আন্ডারস্ট্যান্ডিং গুলো, সেরকম আন্ডারস্ট্যান্ডিং এর সাথে বর্তমান কনটেক্সট, বাংলাদেশের কনটেক্সট বা বাংলাদেশ না শুধু উপমহাদেশের কনটেক্সট যদি আমরা মিলাই, এখানেও কি আমরা চিন্তার উপাদান পাই ওই বইটাতে?
অবশ্যই। এবং সেটা হচ্ছে আমরা আমাদের অতীতকে কিভাবে ফিরিয়ে আনবো, আবার কতটুকু ফিরিয়ে আনবো।
হুম
যে অনেকেই মনে যে না, আমাদের অতীতটাকে একেবারে কাট করে ওই জায়গায় এনে রিপ্লেসমেন্ট করতে হবে, ব্যাপারটা এটা নয়। সবচেয়ে বিশুদ্ধ অতীত যে অতীতটা ছিল খায়রুল কুরুন, এর আগে আমি বলতে পারি না যে আমার আটশো বছর আগের অতীতটাই সেই অতীত যাকে আমি কাট করে এখানে বসাবো, কিন্তু ওই অতীতের মধ্যে যে অর্থাৎ ঔপনিবেশিকতার পূর্বের যে অতীতটা, এই অতীতটা কি আমাদের জন্য মানে নতুন করে প্রতিস্থাপনের জিনিস না? অবশ্যই। যেমন আমি একটা দৃষ্টান্ত দিই, তখনকার শিক্ষা ব্যবস্থা কেমন ছিল? আট বছর বয়স থেকে আমাদের বাচ্চারা কি করতো যে তারা ঘোড়ার উপর আরোহণ শিখত, এবং চোদ্দ বছর বয়স হতে না হতে তাদের প্রাথমিক সামরিক প্রশিক্ষণটা সম্পন্ন হয়ে যেত, চোদ্দ বছর হতে না হতে। এবং মানে যখন সে পনেরো বছরে উপনীত হতো তখন সে সিদ্ধান্ত নিত যে সে কোন দিকে যাবে। আচ্ছা, শিক্ষা শুরু হচ্ছে কখন? চার বছর চার মাস চার দিন। আপনি দেখবেন সম্রাট আকবরের জীবনের মধ্যে লেখা হয়েছে, যখন তার বয়স চার বছর চার মাস চার দিন হলো, তখন পারিবারিক আয়োজন করে সবাই বিশাল আয়োজন করে তার তাকে বিসমিল, এটা বিসমিল্লাহ খানি বলা হতো, শিক্ষার হাতে খড়ি।
হুম হুম শিক্ষার হাতে খড়ি। হুম হুম
তো আপনি তো সেটা ছয় বছরে নিয়ে যাচ্ছেন, আপনি তো সেটা পাঁচ বছরে নিয়ে যাচ্ছেন, মানে আপনি পেছাচ্ছেন। আচ্ছা, তারপরে কি হতো যে শিক্ষিত সে হয়ে গেছে, মানে প্রতিষ্ঠান সার্টিফিকেট দিয়েছে যথেষ্ট নয়, বরং সে বিয়ের আগে তাকে জানতে হবে যে বিয়ের পরে কি কি করণীয়। মানে যখন সে বিয়ে করতে চায় তখন অভিভাবকদের কাছে তাকে ব্যাখ্যা করতে হবে যে বিয়ের পরে তার কর্তব্যগুলো কি কি। মালয়েশিয়া দেখবেন এই জিনিসটা আছে, মানে বিয়ে করা অনেক ডিফিকাল্ট সেখানে, ওই অর্থে ডিফিকাল্ট যে যতক্ষণ সে না জানে যে বিয়ের পরে তার কি কি করণীয়, কি কি কর্তব্য। তাহলে এখানে যে মানে অগ্রসর একটা শিক্ষা ছিল, ইউরোপের যখন প্রথমবার এখানে আসলো তারা বললো যে এখানকার শিক্ষা ব্যবস্থা অগ্রসর, তুলনামূলকভাবে অগ্রসর। সেখানে কি ছিল? সেখানে দুইভাবে ছিল, মাকুলাত মানকুলাত, বুদ্ধিভিত্তিক জ্ঞান। সেখানের মধ্যে গণিতের উপর অনেক বেশি জোর দেওয়া হতো। আমরা আমরা তো গণিতের উপর সে জোর দিচ্ছি না, গণিতের গণিতের মধ্যে অগ্রসর না হলে বিজ্ঞানের কোনো শাখায় তো অগ্রসর হওয়া যাবে না।
বিজ্ঞানের ভাষা।
বিজ্ঞানের ভাষা এবং পৃথিবী হচ্ছে গণিতের ভাষায় লেখা, আলকিন্দি বলেছিলেন। এবং এটা এটা এটাকে ইউরোপের প্রথমবার না না গণিত দিয়ে পৃথিবীকে আমাকে ব্যাখ্যা করতে হবে। তো তারা গণিতের উপরে তো জোর দিলেন, এত জোর। আচ্ছা, বাংলাদেশ জাহাজ রপ্তানি করতো, তখনকার সবচেয়ে ভালো প্রযুক্তি না থাকলে কিভাবে তারা জাহাজ রপ্তানি করতো? আচ্ছা, বাংলাদেশ মসলিন কাপড় তৈরি করতো। এখন এখন আমরা আমরা গর্ব করছি যে আমরা আমাদের গার্মেন্টস শিল্প শিল্প নিয়ে, কই আমাদের গার্মেন্টসের পোশাকের জন্য হোয়াইট হাউস তো অপেক্ষমান না, হোয়াইট হাউস তো অপেক্ষমান না, কিন্তু আমাদের মসলিনের জন্য তখনকার পৃথিবীর রাজা বাদশাহ তো অপেক্ষায় ছিলেন।
হুম হুম জি জি।
আচ্ছা, আমরা অর্থনীতিকে ডেভেলপ করলাম, সারা পৃথিবীর জিডিপির পঁচিশ শতাংশ ছিল ইন্ডিয়া, এবং এই ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল ছিল বাংলা।
হুম
আচ্ছা, যদি শিক্ষা ভালো না হয়, যদি ব্যবস্থাপনা ভালো না হয়, অর্থনীতি এত ডেভেলপ হয় কিভাবে?
কিভাবে হলো? হ্যাঁ,
তাহলে আমার সেই উপনিবেশিক পূর্ব সময়টাকে প্রতিস্থাপনের দরকার আছে কিনা? এখন আমরা বলছি যে না, আমরা শিক্ষাকে পুনর্গঠন করবো, এই করবো সেই করবো, কিন্তু কার দিকে কার দিকে আমি তাকিয়ে আছি? ওই মানে জার্মানি কিভাবে করছে, পোল্যান্ড কিভাবে করছে? নো, জার্মানি, আমি বিশ্বের অভিজ্ঞতাগুলোকে আনবো, আমার অভিজ্ঞতাগুলোকে তো আনতে হবে।
বাট আমার মৌলিক জায়গাটা তো হুম।
আমার তো এই যে রিপ্লেসমেন্টের যে ব্যাপারটা এবং নবায়নের, নবনির্মাণের আর পুরনো অতীতের যা কিছু এগুলোকে নতুন বিচারের আওতায় আনার যে ব্যাপারটা, এই তিনটা জিনিসটা আল্লামা ইকবালের মধ্যে পাওয়া যায়, তিন প্রস্তাবনা।